আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না। হঠাৎ করে একটা কালো গাড়ি এসে দাঁড়ালো ডিএম অফিসের সামনে। ভেতর থেকে তিনি জেনে নিয়ে বেরোলেন, পরনে ধুতি পাঞ্জাবি, সেই মেজাজ, সে আর কেউ নেই, প্রাক্তন সাংসদ তড়িৎ বরন তোপদার। তিনি এসেছিলেন দেবদূত ঘোষের সঙ্গে নমিনেশন জমা দিতে বারাসাতের ডিএম অফিসে। কথা বললেন সাংবাদিক বন্ধুদের সঙ্গে। বয়স হয়েছে কিন্তু মনের জোর রয়েছে প্রবল, আর ইচ্ছা শক্তি রয়েছে অধম। তাই তিনি জানালেন যে আমি হেরে যাওয়ার পরের দিন থেকেই বাইরে বেরিয়েছি, হেরে গেছি বলে ঘরে বসে থাকিনি।
আপনার তাহলে আমি যাব না।
পরে আপনি মনোনয়নপত্র প্রার্থীর সঙ্গে আসলেন, আপনাদের দেবদূত ঘোষ যে প্রার্থী হয়েছে, দীর্ঘদিন পরে আপনাকে মানে আবার দেখা গেল।
আমি আপত্তি করলাম, দেখা করবো মানে? আমি যেদিন হেরেছি 9 সালে, সেই দিন বিকেল থেকে বেরিয়েছি, ঘরে ঢুকিনি। প্রতিদিন সকাল বিকেল বেরোয়, লোকের মধ্যেই থাকি প্রতিদিন। মানে হেরে যাওয়ার পর আমি যে খুব লজ্জিত ওরকম না, আমি সেদিনই বিকেলবেলা বেরিয়ে। তা আমাকে এইসব প্রশ্ন করাটা কি ঠিক হচ্ছে?
না বলছি,
না না, আবার ছট করে অন্য রাজ্যে বেরোয় দেখো, এই সমস্ত চালাকি আমার সঙ্গে হবে না।
না,
ঝট করে ব্যারাকপুর শিল্পাঞ্চলে তুমি
আপনি তো অর্জুন সিং আপনার কাছে আশীর্বাদ দিতে গেছিলেন,
পার্থ গেছে,
পার্থ ভৌমিকও গেছিলেন, আপনি তাদের আশীর্বাদ করেছেন?
দেবদূত এসেছিল।
তাদেরকে আশীর্বাদ করেছেন?
আশীর্বাদ করা এক জিনিস, আর সবাইকেই বলেছি যে আমার ক্যান্ডিডেট আছে।
আচ্ছা, মানে ওদেরকে আশীর্বাদ করলেও আপনার ক্যান্ডিডেটের জন্য আপনি লড়াই করবেন,
না, আমার ক্যান্ডিডেটকে তো আমি হারিয়ে দেবো। মানে question is very stupid question. আমি বলছি আমার ক্যান্ডিডেট, তারপর বলছেন যে
কিন্তু প্রত্যেকে আপনার কাছে আশীর্বাদ নিতে যাচ্ছে, ব্যাখ্যাটা কি?
ওদেরকেই জিজ্ঞেস করবেন, ওদেরকে জিজ্ঞেস করবেন এবং ওদেরকেই তো জিজ্ঞেস করা উচিত, আমাকে কেন জিজ্ঞাসা করবেন?
স্যার, আপনার সঙ্গে অর্জুন সিংয়ের সবাই বলছে, শোনা যাচ্ছে যে মামা ভাগ্নের সম্পর্ক।
না, কোনোদিনও মা ভাগ্নের সম্পর্ক ছিল না। ওখানে আমার বন্ধুর ভাগ্নেরা থাকে, তারা সব অর্জুন সিং এর এগেইনস্ট।
জ্যোতি বসু মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করেছিলেন, তারপর উনি ক্ষমতায় এসেছেন। জ্যোতি বসুর জন্মদিনে যে মমতা বন্দ্যোপাধ্যায় বাড়িতে গেছেন, আপনার কাছে স্টুপিড কোশ্চেন মনে হতে পারে, কিন্তু প্রসঙ্গটা তো আসবে।
না, এইটাকে আমি, এই প্রশ্নটাকে তো আমি স্টুপিড বলি।
19 সালে আপনি অর্জুনকে
আপনি যেটা বললেন এটাকে কি আমি স্টুপিড বললাম?
না না, বেশ বেশ, এই ব্যাখ্যাটা কি হবে?
ও মমতা ব্যানার্জি জ্যোতিবাবুর আশীর্বাদ নিয়ে মুখ্যমন্ত্রী হয়েছে,
নিয়েছিলেন তো,
সেটা আপনার কাছে ব্যাখ্যা হতে পারে, আমার কাছে গ্রহণযোগ্য ব্যাখ্যা।
আবার আপনি অর্জুনকে আশীর্বাদ করছেন, অর্জুন সিংকে
ও পার্থক্য করিনি।
না, অর্জুনকেই করেছেন,
মানে আপনি তো মানে একদিকে যেতে চাইছেন যে মানে পার্থক্য তো সবার আগে এসছে,
ব্যারাকপুর শিল্পাঞ্চলের রাজনীতিতে আপনি এখনো অপ্রাসঙ্গিক এটা মনে করছেন তৃণমূল, বিজেপি সকল
অপ্রাসঙ্গিক,
প্রাসঙ্গিক মনে করছি।
প্রাসঙ্গিক
না না, ও
অপ্রাসঙ্গিক বলবো
প্রাসঙ্গিক।
আপনার ব্যক্তিত্বের কাছে ইয়ে হয়ে যাচ্ছে।
না সেটা।
ব্যারাকপুরে তড়িৎ বরণ তোপদার এখনো প্রাসঙ্গিক।
আমি যখন রাজনীতি করি এখনো, স্বভাবতই ব্যারাকপুর শিল্পাঞ্চল বলে যে একটা মুখস্থ লব্জ আছে, এইটা একটু কারেক্ট করতে হবে। শিল্পাঞ্চল সহ ব্যারাকপুর, হ্যাঁ, যে ভাস্ট এরিয়া, সেখানে রাজনীতি যখন করি তাহলে কিছুটা প্রাসঙ্গিকতা যতক্ষণ বেঁচে আছি থাকাটা উচিত। এখন আমি জানি না সত্যি আছে কিনা, সেটা আমার জানা নেই, সেটা আপনারা বলতে পারবেন।
আমার লাস্ট প্রশ্ন, যারা আপনার আশীর্বাদ দিতে যাচ্ছে, আপনি আশীর্বাদ করছেন যাদের, সিপিআই, বিজেপি এবং তৃণমূল, তারাই আবার তাদের রাজনৈতিক ক্যাম্পেনে বলছে আপনার সাংসদ পদ থাকাকালীন সব থেকে বেশি কারখানা বন্ধ হয়েছে।
হ্যাঁ, ভুল কথা, ভুল কথা। টিটাগড় পেপার মিল বন্ধ ছিল, সেটা খোলা হয়েছে। টিটাগড় পেপার মিলের সেকেন্ড পার্টটা কাকিনাড়াতে ওইটা খোলা হয়নি, এক নম্বরটা খোলা হয়েছে, তিন নম্বরটা কটকে বিক্রি হয়ে গেছে আগেই, বার্ড হিলচার্স তারাই বেচে দিয়েছে। তা এখন এই টিটাগড় পেপার মিল যদি খোলা থাকতো অ্যাজ it is, তাহলে সেখানে কাজ করতে হচ্ছে 2000 লোক। এখন ওখানে টিটাগড় ওয়াগন ফ্যাক্টরি তৈরি করা হয়েছে আমার আমলে এবং আমার সাহায্য সহযোগিতায়, আমি এটা জোর দিয়ে বলছি, তার ফলে ওখানে এখন কাজ করে হচ্ছে প্রায় 3500 লোক। তাহলে কি রেজাল্ট কি দাঁড়ালো? রেজাল্ট কি দাঁড়ালো যে আমি বন্ধ করে দিচ্ছি সব?
ওরা প্রচারে এগুলোই বলছে।
না না, প্রচারে তো বলছে যে আমাদের সময় 45,000 লোক মারা গেছে, প্রচারে বলছে। সে তো মমতা ব্যানার্জি শ্মশানে গিয়েও বসে থেকেছে, মানে বডি জোগাড় করে সিপিএম এর ঘাড়ে চাপানোর জন্য। হ্যাঁ ঠিক আছে, সব বসে থাকে।